সদর উপজেলা নিয়ে গঠিত। বরিশালের এই আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে রয়েছেন। স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আপনাকে জানতে চাচ্ছি আপনার মাধ্যমে যে আপনি তো ভোটারদের কাছে যাচ্ছেন, দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, তারা কি চাচ্ছেন আপনার কাছে?
না, ভোটার আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে এবং তারা পরিবর্তন চায়। তারা পুরনো বন্দোবস্তকে পরিবর্তন করে নতুন একটা সিস্টেমকে চালু করতে চায়।
আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের?
আমরা জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি, জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষকে ভোট দেয়, প্রতিনিধি গঠন করে ইনশাআল্লাহ তাদের আশা এবং আকাঙ্ক্ষা প্রতিফলন আমরা ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য আল্লাহর হুকুমাত কায়েম করে প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিব, মানুষের কল্যাণে কাজ করব, দেশের স্বার্থে কাজ করব। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমাদের জীবনকে উৎসর্গ করে হলেও আমরা এই ভূখণ্ড রক্ষা করার জন্য আমরা চেষ্টা চালাবো। এবং
করেছে। আপনারা কি সব কতগুলো আসনে প্রার্থী ঘোষণা করেছেন বা এটা নিয়ে কি প্ল্যান, কি পর্যায়ে আছে আসলে ইসলামী আন্দোলনের নির্বাচনী প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে আসলে?
না, আমরা তো আসলে সারা বছর নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, নিতেছি এবং আমরা সারা বছর, আমরা তো আর সিজনাল কোনো রাজনীতি না, আমরা সারা বছরই মাঠেই থাকি, ময়দানেই থাকি। আমরা প্রত্যেকে আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে 300 সিটি আমরা মোটামুটি ক্যান্ডিডেট সেট করেছি। এরপর সমঝোতার ভিত্তিতে যে যেখানে থাকবে আমরা সেখানে রাখবো, অন্য ক্যান্ডিডেট আমরা তুলব।
মনোনয়ন ফর্ম বিক্রি হচ্ছে কিনা?
আমরা আসলে মনোনয়নপত্র বিক্রি করার কোনো সিস্টেম নেই এবং কেউ যদি নিজেরা হতে চায় প্রার্থী, সে আর হতে পারবে না। এখানে নিজের চাওয়ার কিছু নেই, আমাদের সংগঠন ডিসাইড করবে যে কি কোন জায়গায় দাঁড়াবো। যেমন এখানে আমি যে প্রার্থী হয়েছি আমি নিজেও জানি, আমাকে কেন্দ্র থেকে ঘোষণা করছে যে আপনি এই জায়গায় প্রার্থী।
তালিকা করা হয়েছে কোনো? কে কোন আসনে যাবেন?
হ্যাঁ, সব জায়গায় তো তালিকা হয়ে গেছে, তারা কাজ করতেছে, সব জায়গাতে হচ্ছে। যেমন আমাদের বরিশাল ৫-৬ থেকে আমাকে, আমাদের বরিশাল ৪ মুফতি আবুল খায়ের সাহেবকে, আপনার বাবুগঞ্জ এবং বাবুগঞ্জ মুলাদীপ থেকে আমাদের মাওলানা সিরাজ সাহেবকে,
৫ এবং ৬ থেকে আপনি ৫ এবং ৬।
হ্যাঁ, ৫ এবং ৬ থেকে,
ওকে, এখানে
উজিরপুর থেকে আমাদের মাওলানা নেসার সাহেবকে।
একটা কথা হচ্ছে জামাত ইসলাম আর আপনাদের মধ্যে একটা হচ্ছে ঐক্য বা সমঝোতা হলে একক কোনো প্রার্থী দুই দল থেকে আসার কোনো সম্ভাবনা আছে কিনা বরিশাল ৫-এর কথা যদি আমরা বলি।
হ্যাঁ, আমরা শুধু জামাত না, আমরা ৮টা সংগঠন নিয়ে ৮টা ইসলামিক দল এখন পর্যন্ত আছে। আরো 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 কিছু হতে পারে, আরো কিছু হতে পারে। জোটবদ্ধ আমরা ইনশাআল্লাহ, আমরা নির্বাচন, জোটবদ্ধ নির্বাচন মানে আমরা অ্যালায়েন্স করব, একটা বাক্স দেওয়ার চেষ্টা করব, যেখানে যে প্রার্থী থাকবে অন্য কোনো প্রার্থী থাকবে না।
ধন্যবাদ।
সামনে যে নির্বাচন, তাহলে হচ্ছে ইসলামী আন্দোলন জামাত ইসলামের প্রতিপক্ষ রয়েছে বিএনপি, যেহেতু আওয়ামী লীগ নেই। তো সেক্ষেত্রে ভোটাররা আপনাদেরকে ভোট দিবে এ ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী এবং আপনি নির্বাচিত হলে আসলে যে কোনো তিনটি বিষয়, আপনি কোন তিনটি বিষয়কে বেশি গুরুত্ব দিবেন উন্নয়ন বা হচ্ছে আপনার কর্মকাণ্ডের ক্ষেত্রে? দুটি বিষয় হুজুর। হ্যাঁ, একটি হচ্ছে যে আপনার মানুষ কেন আপনাকে ভোট দিবে, হ্যাঁ, বিএনপির কে না দিয়ে আপনাকে কেন দিবে, এবং হচ্ছে আপনি হুজুর কি কোন তিনটি বিষয় গুরুত্ব দিবেন?
যে দেখেন, আসলে আমরা জোট হয়েছি ইসলামী আন্দোলন, জামাত, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, তারপরে নিজাম ইসলাম সহ অন্য অন্য পার্টিগুলো আমরা একত্রিত হয়েছি। যদি আমাকে জনগণ নির্বাচিত করে তাহলে আমি সর্বপ্রথম দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য চেষ্টা করব। এটা আমার ফার্স্ট চয়েস। আমি মনে করি এই দুর্নীতি হলো আমাদের সমস্ত উন্নয়নের বাধা, সবকিছু বাধা হলো দুর্নীতি। আমরা যদি দুর্নীতিমুক্ত দেশ করতে পারি তাহলে দেশ শাসন ব্যবস্থা দুর্নীতিমুক্ত হবে, অর্থনৈতিক ব্যবস্থা দুর্নীতিমুক্ত হবে, চিকিৎসা খাত দুর্নীতিমুক্ত হবে, এলজিইডি দুর্নীতিমুক্ত হবে, তারপর শিক্ষা খাত দুর্নীতিমুক্ত হবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, ন্যায় বিচার সবগুলি আলহামদুলিল্লাহ দুর্নীতিমুক্ত এক সংস্থা হবে।
অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে
আমি বললাম না, যদি দুর্নীতি মুক্ত করতে পারি তো অবকাঠামো এখন চুরি হয় 70%, দুর্নীতি মুক্ত হলে 100% কাজ হবে। আপনারা দেখেছেন বিগত মন্ত্রীরা বলেছে আমরা বাজেট করি 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকা দুর্নীতি। প্রেসিডেন্ট হামিদ সাহেব কি বলেছে, যেই পরিমাণ টাকা প্রতি বছর দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর 2টা পদ্মা সেতু করা যায়। আমাকে কেন ভোট দিবে? বিএনপিকে তো মানুষ বারবার দেখেছে, আওয়ামী লীগকেও বারবার দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, কিন্তু ইসলামকে এখনো দেখে। তাদের যারা পরীক্ষা দিচ্ছে এবং রেজাল্ট দিচ্ছে তাদের নতুনভাবে দেখার কিছু নেই, কিন্তু যাদেরকে পরীক্ষা নেয় নাই তাদের পরীক্ষা নেওয়ারও সুযোগ আছে, দেখারও সুযোগ আছে। নাম্বার 1। নাম্বার 2, 92% মুসলমান ইসলামী হুকুমত হওয়াই কথা ছিল, কিন্তু আমাকে ইসলামী ফোবিয়া পাশ্চাত্যের এমনভাবে ঢুকে আছে যে আমরা ইসলাম মানে একটা আতঙ্ক মনে করি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে মুক্তি, আমরা অনেকে বুঝি না। কাজে 92% মুসলমান ইসলামকে ভোট দেবে, বাইরে যাওয়ার কথা না। বাকি বলতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কেন ভোট দেবে? এটা শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই বুঝেন যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান হবে, আমরা সাম্যতা হবে, মানবিক মর্যাদা প্রদান করে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে।
ধন্যবাদ।
এর জন্য ইসলামকে ভোট দেবে।
আমাদের হচ্ছে বিএনপি প্রার্থী ইতিমধ্যে নাম ঘোষণা করা হচ্ছে বরিশাল সদর আসনে অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং প্রতিপক্ষ হিসেবে তার সম্পর্কে কিছু বলবেন কি?
না, সরোয়ার ভাইকে তো এই দেশের মানুষ বারবার দেখেছে। সরোয়ার ভাই এখানে এমপি ছিলেন বারবার, সরোয়ার ভাই এখানে হুইপ ছিলেন, তাকে আমরা সবাই চিনি, জাতি চিনে, সে কি করছে করে নাই, তার নিজের ব্যক্তিগত, তার কর্মকাণ্ড সবাই আমরা জানি। যদি এরপরে বরিশাল সদরের মানুষ আবার সরোয়ার ভাইকে চুজ করে, তো আমার কোনো আফসোস নেই, কোনো আপত্তি নেই।
তাকে দেখছে, চিনছে, সব কিছু তার সম্পর্কে জানা আছে, এরপরও যদি তাকে দ্বিতীয়বার নির্বাচিত করে তা আমার কোনো আফসোস নেই। কিন্তু আমি মনে করি যাদেরকে দেখে না জনগণ তাদেরকে নতুনভাবে দেখা উচিত।
ধন্যবাদ হুজুর। ভোটারদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি ভোটারদেরকে বলবো যে দলের মধ্যে, যে আদর্শের মধ্যে দুর্নীতি আছে, ডাকাতি আছে, চুরি আছে, ধর্ষণ আছে, চাঁদাবাজি আছে, আমি মনে করি সেই দল যদি আমারও হয়, এই দলকে হাত পাকে ভোট দেবেন না, দেওয়া উচিত না। যদি জনগণ সচেতন হয় তাহলে আমরা কোনো অবস্থায় দুর্নীতি করতে পারবো না। কাজে আমি মনে করি হাত পাখা যদি দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত এক সংগঠন হয়, আমরা যদি দুর্নীতি মুক্ত এবং চাঁদা মুক্ত এক ব্যক্তিত্ব হই, তাহলে অবশ্যই জনগণকে উচিত তাদের স্বার্থেই তারা ভালো জিনিসকে চুজ করা উচিত। ধন্যবাদ আপনাকে, দীপ্ত টিভিকে ধন্যবাদ।
ধন্যবাদ। হুজুর, আরেকটু ধন্যবাদ হুজুর। আরেকটু হচ্ছে যে আজকে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা আমরা জানতে চাচ্ছি।
আদালত যেটা ভালো মনে করছে সেটা করছে, আদালত যেটা ভালো মনে করছে আদালতের উপরে তো আমরা কিছু বলবো না। আমরা মনে করি আদালত এক বিচার করছে, যেটা হওয়া সেটা হয়েছে। না, আদালত যে বিচার করছে নিশ্চয়ই আদালত তো দালাইল ভিত্তিক, তাদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিক করছে। বাকি দেশের পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করে, তাদের দায় দায়িত্ব আইন শৃঙ্খলাকে সুস্থ রাখা, সুন্দর রাখা, জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো আইন শৃঙ্খলা বাহিনী। আশা করি তারা জনগণকে নিরাপত্তা দিতে পারবে।